আয়মান সাদিক এবং জেরিন দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এই বিষয়টি গোটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। মূল কারণ হইতেছে মানুষের বিবাহ হয় বাড়িতে, কোনো রেস্টুরেন্টে এবং কোনো কমিউনিটি সেন্টারে, কিন্তু এই দুইজন ব্যক্তির আলাদা করে বিবাহ হলো, যেই বিবাহটা সম্পন্ন হলো আল্লাহর ঘর মসজিদের ভেতরে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বৎসর আগে আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে মসজিদের ভিতরে বিবাহবদ্ধ আবদ্ধ করে দেওয়া, অর্থাৎ বিবাহ পড়ানোর নিয়ম হচ্ছে মসজিদের ভেতরে। আলহামদুলিল্লাহ। কিন্তু পৃথিবীতে এত আলেম ওলামা, আয়মান সাদিক এবং জেরিন দুইজনে আয়মান সাদিক এবং জেরিন দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এই বিষয়টি গোটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। মূল কারণ হইতেছে মানুষের বিবাহ হয় বাড়িতে, কোনো রেস্টুরেন্টে এবং কোনো কমিউনিটি সেন্টারে, কিন্তু এই দুইজন ব্যক্তির আলাদা করে বিবাহ হলো, যেই বিবাহটা সম্পন্ন হলো আল্লাহর ঘর মসজিদের ভেতরে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বৎসর আগে আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে মসজিদের ভিতরে বিবাহবদ্ধ আবদ্ধ করে দেওয়া, অর্থাৎ বিবাহ পড়ানোর নিয়ম হচ্ছে মসজিদের ভেতরে। আলহামদুলিল্লাহ। কিন্তু পৃথিবীতে এত আলেম ওলামা এবং কারণ থেকে উচ্চ বৃত্ত পর্যন্ত অনেকেই বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছেন, তারা কেউ মসজিদের ভেতরে বিবাহ করলো না। আয়মান সাদিক কেন বিবাহ করলো মসজিদের ভেতরে? এটা এখন প্রশ্ন উঠেছে গোটা বিশ্বের বুকে। তাহলে কি আয়মান সাদিক কোনো মুফতি মুহাদ্দিস, নাকি আল্লাহর কোনো নিদর্শন পাওয়ার পর উনি মসজিদের ভেতরে ওনার শাদী মোবারক আদায় করলেন? আসলে বিষয়টি হইতেছে আয়মান সাদিক যেই কাজটি করেছেন এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্বীকৃতি, বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া সুন্নত। কিন্তু আয়মান সাদিক যাকে বিবাহ করেছেন জেরিন, সে কি পর্দায় অবস্থান করে পর্দায় থেকে এই বিবাহ কার্য কাজ সম্পূর্ণ করেছেন, নাকি সে পর্দার বরখেলাপ করেছেন? যদি আয়মান সাদিক মনে করে যে সে সুন্নত আদায় করতে যায় সে পর্দার বরখেলাপ করবে, তাহলে সে এখানে সুন্নতের বদলে সে মহা গুনাহগার হবে, নাউজুবিল্লাহ। কারণ এটাই সত্য। পর্দার বিধান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের ভেতর দিয়েছেন, যেহেতু পর্দা করতে হবে, সেই অবস্থায় সে যদি তার স্ত্রীকে এখন মসজিদে বিবাহ করুক বা বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাক বা বাইতুল বাইতুল্লাহ কাবা শরীফে নিয়ে যাক। বিষয়টা এটা দাঁড়াইতেছে না, আবেগে ইসলাম নয়, ইসলাম আগে জানতে হবে এবং বুঝতে হবে। তার বিবাহ কোথায় করতেছে সেটা মূল বিষয় নয়, বিষয়টা হচ্ছে পর্দার যাতে বরখেলাপ না হয়, অর্থাৎ যাকে বিবাহ করতে আনতেছে তার সাথে যেই মেহমান অর্থাৎ মেহেমাজ মেহমান মেহেজবান যেটাই বলেন আপনারা, এই সমস্ত ব্যক্তিবর্গ তারা কি সবাই পর্দায় ছিল? আসলে এই জিনিসটা আগে দেখতে হবে। যদি কোনা পক্ষ থেকে সবাই পর্দার ভেতরে থাকতো, অর্থাৎ তাদের যদি ফরজ তরফ না হতো, ফরজ ঠিক থাকতো, তাহলে এই বিবাহর পক্ষে আমি কিছু কথা বলতাম বা আমি এটাকে সমর্থন করতাম। যদি এটা পর্দার বরখেলাপ হয়, এই ধরনের বিবাহকে ইসলাম কখনো সমর্থন করে না, আমরাও এটা সমর্থন করি না। আসেন আয়মান সাদিক এবং জেরিনের বিবাহিত জীবনের ভেতরে যাতে কোনো ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব, গজব বা অশান্তি না আসে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা দুইজন দাম্পত্যকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের ওপর থেকে সুন্দরভাবে বাকি বাকি জীবনটুকু, অর্থাৎ তার পরবর্তীতে জীবনটুকু আল্লাহ রাব্বুল আলামিন যেন তার হুকুম মোতাবেক চলার মতো তৌফিক দান করেন এবং সুযোগ দেয় ইনশাল্লাহ। যদিও তারা এটা বরখেলাপ হয়ে গেছে, আল্লাহ মাফ করে দেখ। এবং আয়মান সাদিক যেই উদ্যোগটা নিয়েছে সাধুবাদ জানাই, যেহেতু এটা হাদিস থেকে প্রমাণিত বিবাহটা মসজিদের ভিতর করানো ভালো, কিন্তু পর্দার বরখেলাপ হলে ওখানে না যাওয়াটাই উত্তম ছিল। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।